Audio Jungle.
Hi everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু অবাক করা ছোট্ট ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এই টিপসগুলো দেখার পর সংসারে কিংবা কিচেনে অ্যাপ্লাই করলে নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে আর সংসারের এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। স্কিপ করে দেখলে সব থেকে ভালো টিপসটি মিস করে যেতে পারো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। এই ধরনের জলের স্টিলের গ্লাসগুলো প্রত্যেকের বাড়িতেই ইউজ করা হয়। তবে সমস্যাটা কোথায় হয়, এই স্টিলের গ্লাসগুলো ব্যবহার করতে করতে কালচিটে হয়ে যায় আর দেখতে পুরনোর মতো মনে হয়। এই গ্লাসে জল খেতেও ইচ্ছে করে না বা কাউকে জল দিতেও ইচ্ছে করে না। অনেক সময় ননভেজের এমন আষ্টে গন্ধ হয়ে যায় সেই গ্লাসগুলোতে আর জল খাওয়া যায় না। এই পুরনো স্টিলের গ্লাসকে আবার নতুনের মতো করে নিতে পারবে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে। তার জন্য লাগবে আমাদের কিচেনে থাকা লেবু। এক টুকরো লেবু নিয়ে নেবে খাবার সোডা। লেবুর মধ্যে সামান্য একটু খাবার সোডা মিশিয়ে দিয়ে গ্লাসগুলো এইভাবে ঘষে নেবে। মাত্র 2 মিনিটের মধ্যে পুরনো গ্লাসকে আবার নতুন করে নিতে পারবে। বাসন মাজার সাবান বা ডিটারজেন্ট বা কোনো জেল কোনো কিছুরই দরকার হবে না। মাত্র ফেলে দেওয়া সামান্য লেবু আর সামান্য খাবার সোডা দিয়ে এই গ্লাস নতুনের মতো করে নিতে পারবে। আর গ্লাসের মধ্যে ননভেজের কোনো আষ্টে গন্ধ থাকবে না, জল খেতেও কোনো অসুবিধে হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ লেবু আর খাবার সোডা দিয়ে ঘষে নেওয়ার পর গ্লাসের শাইনিং কিন্তু নতুনের মতো ফিরে এসছে। তোমাদের সামনে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আগেও দেখিয়েছিলাম গ্লাসগুলো, এবারও দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে, তোমরা নিজে চোখে দেখলেই বুঝতে পারবে। এক টুকরো লেবু আর সামান্য খাবার সোডা দিয়ে পুরনো গ্লাস একদম নতুনের মতো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ জলের গ্লাসগুলো একদম চকচক করছে আর শাইনিংও দিচ্ছে। যে কোনো পুরনো স্টিলের বাসন লেবু আর খাবার সোডা দিয়ে এইরকম নতুনের মতো করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, একটা টাকাও খরচা করতে হবে না, নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে।
প্রত্যেকেই মিক্সচার গ্রাইন্ডার ইউজ করে, আর মিক্সচার গ্রাইন্ডার ইউজ করার পর আমরা ওপরটা ভালো করে ক্লিন করি, পরিষ্কার করে নিই, কিন্তু মিক্সচার গ্রাইন্ডারের নিচ পোর্শনটা দেখবে খুব নোংরা হয়ে থাকে, এটা আমাদের চোখেই পড়ে না। তো মিক্সচার গ্রাইন্ডারের ওপর পোর্শনটা যেরকম আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিচ পোর্শনটাও কিন্তু সেই একই রকমভাবে পরিষ্কার রাখতে হয়। তো নিচ পোর্শনটাতে আমরা কখনোই কিন্তু জল ইউজ করতে পারি না, কারণ মেশিনের ভেতরে যদি জল চলে যায় তাহলে আমাদের মিক্সচার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যাবে। ওরা প্রত্যেকের ঘরেই এখনও খুঁজলে পাওয়া যাবে কোভিডের সময় যে আমরা স্যানিটাইজার অনেক রকমের কিনে রেখেছি, সেইগুলো কিন্তু ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো একদিন ফেলে দিতেই হবে। তো সেই স্যানিটাইজারগুলোই কিন্তু আমাদের এই ক্লিনিং করতে অনেকটাই কাজে লাগে। নিয়ে নেবে একটা কটনের কাপড় কিংবা টিস্যু পেপার, তার মধ্যে একটু স্যানিটাইজার দিয়ে মিক্সচার গ্রাইন্ডারের নিচ পোর্শনটা ভালো করে ক্লিন করে নিতে পারবে, একদম নতুনের মতো। তো দেখতেই পাচ্ছ কাপড়টা কিন্তু একদম কালো হয়ে গেছে। তো আর মিক্সচার গ্রাইন্ডার নিচ পোর্শনটা এবার দেখো কতটা ক্লিন হয়েছে। টাকা খরচা না করেই ফেলে দেওয়া স্যানিটাইজার দিয়ে আমরা কিচেনের অনেক ক্লিনিং করে নিতে পারি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
সাদা রঙের সালোয়ার স্যুটের একটা প্যান্ট নিয়েছি, তার উপরে কিছু পেনের দাগ দিয়ে দিচ্ছি। তো সাদা সালোয়ার স্যুটের প্যান্টের মধ্যে কেন পেনের দাগ দিচ্ছি সেটা তোমরা বুঝেই গেছো। অনেক সময় বাচ্চারা স্কুলে গিয়ে ইউনিফর্মের মধ্যে এতটা পরিমাণে পেনের দাগ ভরিয়ে নিয়ে আসে, ইউনিফর্ম থেকে পেনের দাগ উঠাতে গিয়ে মায়েদের মাথা বেশ ভালোই গরম হয়ে যায়। তবে আর মাথা গরম করার দরকার নেই, ঠান্ডা মাথায় এই পেনের দাগ উঠিয়ে নিতে পারবে। প্রত্যেকের বাড়িতেই ডেটল থাকে, যেই জায়গাগুলোতে পেনের দাগ ভরবে সেই জায়গাগুলোতে সামান্য করে ডেটল ঢেলে দেবে, তারপর একটা পুরনো টুথব্রাশ দিয়ে হালকা করে ঘষে তুলে নিতে পারবে। খুব সহজেই ডেটল দিয়ে পেনের দাগ উঠিয়ে নেওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ এই সালোয়ার স্যুটের প্যান্টের মধ্যে আমি অনেকটা পরিমাণে পেনের দাগ দিয়েছিলাম তোমাদের সামনেই। সামান্য ডেটল দিয়ে সেকেন্ডের মধ্যে সমস্ত পেনের দাগ উঠিয়ে নিলাম। হালকা টুথব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে তোমাদের দেখাচ্ছি সাদা সালোয়ার স্যুটের প্যান্টটা একদম আগের মতনই সাদা হয়ে গেছে। স্কুলের ইউনিফর্মে বা যে কোনো শার্ট প্যান্টের মধ্যে যদি পেনের দাগ লেগে যায় তাহলে বাচ্চারা কখনোই পরতে চায় না। বড়রাও যদি শার্ট প্যান্টের মধ্যে এরকম পেনের দাগ থাকে, স্বাভাবিক কথা সেটা কেউই পরতে চাইবে না। এক টাকাও খরচা না করে পেনের দাগ খুব সহজেই সামান্য ডেটল দিয়ে উঠিয়ে নিতে পারবে। আর কাচাকাচি করতে টাইমও লাগবে না, খুব কম টাইমের মধ্যে উঠিয়ে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। তোমাদের চোখের সামনেই প্রমাণ দেখিয়ে দিলাম, খুব উপকারী একটা টিপস। ডাল আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, আর যদি কোনো বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু প্রত্যেক দিন ডাল রান্না করতে হয়। এই মুসুর ডাল প্রত্যেকটা বাড়িতে প্রত্যেক দিনই রান্না হয় আমার মনে হয়। অন্যান্য ডাল একটু কম হয়, এই মুসুর ডালটা একটু বেশি খাওয়া হয়, সেই জন্য মুসুর ডালটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই মুসুর ডালটা খারাপ হয়ে যাওয়ার চান্স খুব কম। তবুও যদি অনেকগুলো মুসুর ডাল একসাথে নিয়ে আসো, রেখে দেবে মুসুর ডালের মধ্যে কয়েকটা তেজপাতা। মুসুর ডালে আর সর্ষের তেল মাখিয়ে রাখতে হবে না, কারণ এটা প্রায় দিনই খাওয়া হয়। শুধু তেজপাতা রেখে দিলেই তেজপাতার গন্ধে মুসুর ডাল একটাও পোকা ধরবে না, ফাঙ্গাসও পড়বে না, খারাপও হবে না। যে কোনো ডালের মধ্যে তেজপাতা রেখে দিতে পারো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। কম বেশি প্রত্যেকেই পটল খেয়ে থাকে, তবে পটল ভাজা অনেকেরই ভীষণ ফেভারিট। অনেকেই নানান রকমভাবে পটল ভাজা খেয়ে থাকে, তবে সমস্যাটা কোথায় হয়, পটল ভাজতে গেলে তেলটা একটু বেশি লাগে, তবে তেল খাওয়া আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।
সেই জন্য খুব কম তেলের মধ্যে পটল ভাজতে গেলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে আর তেলটাও খুব কম লাগবে।
তার জন্য পটল ভাজার আগে আমরা যেরকম নুন হলুদ মাখিয়ে নিই সেরকমভাবে মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। 10-15 মিনিটের মধ্যে পটলগুলো একদম সফট আর নরম হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এবার পটল থেকে চেপে চেপে জলগুলো ঝরিয়ে নেবে। পটল ভাজার আগে যদি 10-15 মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দাও, তারপর জল ঝরিয়ে পটলটা ভেজে নাও, তাহলে খুব কম তেলের মধ্যে পটল ভেজে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ পটল থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। নুন হলুদ মাখিয়ে সাথে সাথে পটল ভেজে নিলে এই জলটা থেকে যায়, আর জলটা ভীষণ পরিমাণে তেল টেনে নেয় পটলের মধ্যে। আর পটল ঠান্ডা হলে দেখবে সেই তেলগুলো প্লেটে ছেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ পটল ভাজার পর প্লেটের মধ্যে কিন্তু একটুকু তেল নেই। এরকমভাবে পটল ভাজা খেলে শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এই বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের বাড়ি অবশ্যই দুধ আনা হয়, আর দুধ জাল দেওয়ার পর সেই পাত্রটা আমরা পরের দিন ধুয়ে ফেলি। দুধ জাল দেওয়ার পর এই পাত্রটাতে অনেকটা পরিমাণে সর জমে যায়। অনেকে মালাই বলে, অনেকে ক্ষীর বলে, এক একজন এক এক রকম বলে। তবে যাই হোক, দুধ জাল দেওয়ার পর পাত্রটা ধুয়ে নেওয়ার আগে ছোট্ট একটা কাজ করে নেবে। এই পাত্রটাতে আটা মেখে নেবে। যাদের বাড়িতে রুটি খাওয়া হয় তারা এই পাত্রটাতে রুটি করার জন্য আটা মেখে নেবে। দুধের পাত্রটা ধুয়ে নেওয়ার আগে আটাটা মেখে নিলে দুধের সর বা ক্ষীরগুলো একদমই নষ্ট হবে না, রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, রুটির টেস্টও বেড়ে যাবে। এমনিতেও যাদের বাড়িতে রেগুলার রুটি করা হয় তারা আটা মাখার সময় সামান্য একটু দুধ দিয়ে আটা মাখলে সেই রুটিটা একদম নরম তুলতুলে আর সফট হবে, খেতেও টেস্ট হবে। এই দুধের পাত্রটা ধুয়ে নেওয়ার আগে অবশ্যই আটা মেখে নেবে, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এবার চলে এলাম তেলের প্যাকেট নিয়ে। যেই তেলের প্যাকেটে তেল নেই, শুধু প্যাকেটটা। তেল ঢেলে নেওয়ার পর অনেকেই প্যাকেটগুলো ফেলে দেয়। ফেলে দেওয়া তেলের প্যাকেট দিয়েও কিচেনে অনেক বড় বড় কাজ করে নেওয়া যায়। তেলের প্যাকেটটা আমি তিনটা সাইড কেটে নিচ্ছি। তো ভেতরে দেখো অনেকটা পরিমাণে তেল রয়ে গেছে। অবশিষ্ট তেল সমেত এই প্যাকেটগুলো আমরা ফেলে দিই, কেই খুলে দেখি না। তবে এই তেলের প্যাকেটের মধ্যে বেলুন চাকি ছাড়াই রুটি বেলে নিতে পারবে। প্যাকেটের ভিতরে একটা রুটি করার মতো যতটুকু আটা লাগে ততটুকুই একটা গোলা নিয়ে আর নিয়ে নেবে একটা প্লেট। ধরনের প্লেটগুলো প্রত্যেকের কিচেনেই থাকে। তেলের প্যাকেটের ভেতরে আটার গোলাটা দিয়ে ওপর থেকে প্লেটটা আস্তে আস্তে ঘুরিয়ে নিলেই গোল একটা রুটি তৈরি হয়ে যাবে বেলুন চাকি ছাড়াই। অনেকেই বাড়ির বাইরে থাকে, মাঝে মধ্যে লুচি খেতে ইচ্ছে করে বা পুরি খেতে ইচ্ছে করে, বেলুন চাকির জন্য তারা বানাতে পারে না। তো এই সহজ পদ্ধতিতে তোমরা লুচি বা রুটি বানিয়ে নিতে পারো।
বা অনেকে ঠাকুর ঘরে বেলন চাকি থাকে না, মাঝে মধ্যে ঠাকুরকে ভোগ দিতে ইচ্ছে করে লুচি, ঠাকুর ঘরেও বেলন চাকি ছাড়া এইভাবে লুচি বানিয়ে নিতে পারো। বড় একটা রুটি বানিয়ে নেওয়া গেল বেলন চাকি ছাড়া। এবার লুচির শেপ আনবে কি করে, তার জন্য নিয়ে নেবে তেলের যে ফানেলগুলো আছে সেই ফানেলগুলো। ফানেল দিয়ে খুব সুন্দরভাবে লুচি কেটে নিতে পারবে একসাথে অনেকগুলো। রুটিও বানানো হলো বেলন চাকি ছাড়া, এবার লুচিও বানানো হলো বেলন চাকি ছাড়া। তো যদি ফানেল তোমাদের কাছে না থাকে তাহলে যে কোনো গ্লাস বা বাটি দিয়ে কেটে নিতে পারো, সময়ও অনেক কম লাগবে আর একসাথে অনেকগুলো লুচি বানিয়ে নিতে পারবে। এবার ভেজেও দেখাচ্ছি তোমাদের এই লুচিগুলো কতটা কিউটি হয়। তো বন্ধুরা, আমি এখানে আটা দিয়ে লুচিগুলো ভাজছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। যেহেতু আমি আটাটা মেখে নিলাম দুধের বাটিতে, সেই জন্যই আটা দিয়ে তোমাদের সাথে এই লুচিগুলো শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কিউটি কিউটি লুচিগুলো ঠাকুরের থালার ভোগের মধ্যে যদি থাকে দেখতে কত সুন্দর লাগবে। আর আমরা নিজেরাও যদি খেতে বসি এরকম লুচি একসাথে 10-12টা খেয়ে নেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। তোমরা আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও শেয়ার করতে অনেকটাই মোটিভেট করে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন অবাক করা টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, যেটা দেখলে তোমরা খুব উপকৃত হবে। আর ভিডিওটা বেশি ভালো লাগলে যদি মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়াম ছাড়া, বেলন চাকি ছাড়া আটার লুচি কত সুন্দর একদম মালপোয়ার মতো ফুলে উঠেছে, কত কিউটি কিউটি দেখতে লাগছে। যারা বাড়ির বাইরে থাকো, বেলন চাকি হাতের কাছে নেই, তারাও এরকমভাবে লুচি ভেজে খেতে পারবে, বা যাদের ঠাকুর ঘরে বেলন চাকি নেই তারাও এরকমভাবে ঠাকুরকে লুচি ভোগ দিতে পারবে। মাত্র ফেলে দেওয়া একটা তেলের প্যাকেট আর একটা তেলের ফানেল দিয়ে এত সুন্দর লুচি ভেজে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ধন্যবাদ।